হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম অ্যানাদার ব্লগ। তো আশা করি আজকে ব্লগটা দেখে ভালো লাগবে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আজকে আমাদের পাটি আমলায় অনুষ্ঠান হচ্ছিল, তো সেটা তারপর খেলার মাঝে আমরা চলে গেলাম। তো এই যে দেখেন, এই খেলাটির নাম হচ্ছে উড়াউড়ি খেলা। তো উড়াউড়ি খেলা বলতে কি, যেগুলা উড়ে সেগুলোর নাম বললে হাত তুলতে হয়, আর যেগুলা উড়ে না সেগুলোর নাম বললে হাত ডাপে রাখতে হয়। তো এটা সেরকমই খেলা ছিল। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে অনেক দর্শক দেখেন, গ্রাম্য অনুষ্ঠানে কিন্তু ভরপুর দর্শক হয় আর অনেক ভালো লাগে। তো এই যে তারপর এই যে তারা হাত তুলতেছিল, তারপর তো যাই হোক অথেন্টিক সাউন্ড রাখলাম। আশা করি ভালো লাগবে তোমাদের। পরবর্তীতে আরও অনেক খেলা আছে, আপনারা দেখবেন এবং ভালো লাগবে আশা করি।
মাসুমের নাম কও। এ মাসুম ভাই, কাঁচা সলক না বিশাল এক বিড়ি বিড়ি কিনতে হবে। হাত তুলবে তুলবে না তুলবে তুলবে না, বোঝা যাবে না। কাঁচা সল গেলে এক হয় দশের ঊর্ধ্বে দিন না দশের নিচে।
ওরে আকাশে রে, পাখি ওরে, গাছ ওরে, এই তিনটা একবারে তিনটা। এই মাঝখানে জানি কথা কও মাত্র হাত আকাশটা কেমন হলো না? এই সবগুলো এত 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 করে রেডি। আকাশে রে, হ্যাঁ ওটা ওটা উড়োজাহাজ মানে কি তা বলে সাথে সাথে দেওয়া লাগে। পাখি ওরে, কবুতর ওরে, ঘুঘু ওরে, গাছ ওরে, এই তিনটা ওকে উড়োজাহাজ ওরে, পাখি কবুতর ওরে, ঘুঘু ওরে, পানি জাহাজ ওরে, ঘুঘু ওরে, কবুতর ওরে, ঘুঘু ওরে, এক টাইম ওঠে উড়োজাহাজ ওরে, কবুতর ওরে, মানুষ ওরে, গরু ওরে, কুকুর ওরে, ছাগল ওরে, গরু ওরে, সবগুলাতে আউট।
আজকে খেলার সবথেকে ইন্টারেস্টিং পার্ট ছিল বড়দের মোরগ যুদ্ধ। বৃদ্ধ বয়স্ক সবাই নামতেছিল। বড়দের মোরগ যুদ্ধ মানে অবশ্য বোঝেন তো সবাই। এই যে আমার বড় দাদু ভাই, মতুলা ভাই, এই যে আমাদের দুলা ভাই, ছোট ভাই অনেক, আবার এই যে জাহিদ সাহেব, তো খেলা খেলে তো যথেষ্ট মজা ছিল এবং দর্শক খুব মজা পাচ্ছিল। তো যাই হোক আপনারা দেখেন এবং মজা পাবেন। তো যাই হোক বাবরে ভাই, রিপন ভাই যে শরীর আছে স্বাস্থ্য, তো যাই হোক অনেক ভালো লাগতেছিল।
বোঝা যাচ্ছে খেলা কিন্তু সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটা দুটা। এই মিনাজিক মারো, মিনাজিক। এই মিনাজি আউট। এই মিনাজি আমার কাছে। ওরা এরা ফার্স্ট, এটা সেকেন্ড সেকেন্ড। বাস্তা বাস্তা একটু রিঅ্যাকশন দাও।
ঠিক আছে ম্যাডাম। পানি আরো কমে দি। যাও যাও, সাইড হও, সাইড হও, দেরি কর না, ঘোড়া ঘর তোরা দেরি কর, বহুত মহিলা।
আবার ভেঙে গেছে।
ওরে আদরি থাক ভাই, নয় কেত না, বালতি নরম পানি বেশি আছে। বালতি হবে না, দেরি করবি না। তো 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 দুলা ভাই ধর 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 বাবা, ঠিক আছে না?
হতি ডাঙ্গা সীমা লাগাও রে।
কথা না
এ মাসুম ভাই, সারাদিন লাগবে নি।
বাপরে,
ভাবি ভালো আছে।
আবার
মেলা আবার নতুন করে।
আর মিথ্যে না গেলেই কাম হলেন না।
হ্যাঁ
হবে না।
হ্যাঁ হ্যাঁ মিমা খালাক না গো,
ঠিক আছে, বাবা না,
কাম হবে কাম হবে না মারো।
হ্যাঁ এবার কাম হবে।
সকল মেয়েদের এখন যে খেলাটা অনুষ্ঠিত হবে উড়াউড়ি, যেটা খেলতে ইচ্ছে তেনারা সামনে আসুন, সামনে আসুন।
এম করো। এই শেষ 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 শেষ, আর নয় আর নয়।
যারা খেলা খেলবে তামাক দেন না।
তাতে ক্রিকেট ঠেকেনি, তিনবার তো মারলো।
কি খেলবো এই খেলা? বাগুলালা বেটি কত? এইবার ম্যাডাম
এটা স্থগিত দাও সকল সকল মেয়েদের এখন যে
সুজন ভাইয়ের বউ এরা তো তিনবার।
জল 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 গঙ্গা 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 জল জল গঙ্গা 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 জল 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 গঙ্গা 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 জল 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 গঙ্গা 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 জল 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 গঙ্গা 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 জল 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 গঙ্গা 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 পানি পানি এই দুটো জল জল গঙ্গা গঙ্গা স্থল।
এই সবজি ঢুকাস না, এই সবজি সবজি ঢুকাস না। এ মেজাবিন এবার আসো না, এই এবার আসো না। হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে, আস্তে আস্তে আস্তে।
আসো। বামে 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 ডানে ডানে বসো।
এই আক্রান্ত সর, আক্রান্ত সর। এই দেখো না বিপদ নিয়ে এদিকে না ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ উলামিন, এ রুলামিন সামনে আয়, সামনে দিকে আয়, সামনে দিকে আয়। ওট ওট ওট। আর এ তো এই যে মেলার মতন ছোট ছোট দোকান বসছিল, তো আমরা একটু দোকানে ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। তো মোটামুটি ভালো দর্শক, এই যে সুন্দর সুন্দর বেলুন দেখা যাচ্ছিলো, আদার্স আরও অনেক কিছু দেখা যাচ্ছিলো, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। বেলুনগুলো সুন্দরই লাগতেছে। এই যে ফুচকার দোকান বা আদার্স, তো এই যে ঘুরে ঘুরে দেখতেছি। তো এটার পর হয়তো পুরস্কার বিতরণীর একটা পার্ট ছিল, তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর তোমাদেরকে যে দেখালাম কত সুন্দর গ্রাম্য অনুষ্ঠান এরকমই হয়, একদিনের অনুষ্ঠান অনেক সুন্দর সুন্দর হয়, অনেক রং বেরঙের অনেক জিনিস পাওয়া যাচ্ছিল, অনেক কিছু। তো আমি হাঁটতেছিলাম, তো ফাইনালি পুরস্কার বিতরণ হলো, যখন আমার নাম ডাকে তখন আমি গেছিলাম, তো তাই আমি আমার পুরস্কারটা নিলাম এবং তাদের সাথে সাক্ষাৎকার করলাম। তো পরবর্তীতে আরও ভালো ব্লগ নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লগটা দেখবেন আশা করি।